আসসালামু আলাইকুম, আমি সারিয়া আরশি, ট্রাভেল ব্রাইটের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদের সাথে আছেন সমীর বরণ স্যার, যিনি অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে যমুনা ব্যাংকে কর্মরত আছেন। উনি রিসেন্টলি আমাদের ট্যুর প্যাকেজ থেকে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া ভ্রমণ করে এসেছেন তার ফ্যামিলি সহ। চলুন শুনে আসি তার ভ্রমণ সম্পর্কিত অভিজ্ঞতা।
ধন্যবাদ আসছি। আসলে সিঙ্গাপুর এবং মালয়েশিয়া ভ্রমণ করার আমার কোনো প্ল্যান ছিল না। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি ট্রাভেল ব্রাইটের সম্পর্কে ট্রাভেল ব্রাইট সম্পর্কে জানতে পেরে ওনাদের অফিস ভিজিট করি। ওনারা আমাকে ভ্রমণ সম্পর্কিত গাইডলাইন দেয় এবং ওনাদের গাইডলাইন অনুযায়ী আমি দ্রুততম সময়ে ভিসা কার্যক্রম করি। ভিসা কার্যক্রম ওনারা খুব আমাকে সহায়তা করে। সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার ভ্রমণটা ছিল খুবই অসাধারণ। আমি ট্রাভেল ব্রাইটের মাধ্যমে ফুল প্যাকেজটা নিয়েছিলাম, যার মধ্যে hotel booking, air ticketing, sightseeing, transportation সবই ছিল। এবং সিঙ্গাপুর এবং মালয়েশিয়া আমার পরিবারকে ভ্রমণ করে আমি খুব আনন্দ উপভোগ করি। আমি আমার ট্যুর শুরু করেছিলাম মালয়েশিয়া থেকে। মালয়েশিয়াতে আমি গেন্টিং আইল্যান্ড যাই, ওখানে ডবল কেবল কার চড়া হয়, এরপর বাতু কেভ যাওয়া হয়, টুইন টাওয়ার যাওয়া হয় এবং মালয়েশিয়ার বিভিন্ন সাইট সিইং দেখে আমি খুব আনন্দ উপভোগ করি। এরপর আমি সিঙ্গাপুরে যাই। সিঙ্গাপুরে আমি মেরিনা বে, সান্তোসা আইল্যান্ড, হারবার পয়েন্ট দেখে খুবই আনন্দ উপভোগ করি। ট্রাভেল ব্রাইট সব কিছু সুন্দরভাবে ম্যানেজ করছে, যাতে করে আমার কোনো ঝামেলায় পড়তে হয়নি। ট্রাভেল ব্রাইটের কাছে আমি গ্রেটফুল। যারা নিশ্চিন্তে ভ্রমণ করতে চান তারা ট্রাভেল ব্রাইটের সাথে যোগাযোগ করতে পারেন।
আপনারাও যদি চান ঝামেলাবিহীন ভ্রমণ করতে, তাহলে আজই যোগাযোগ করুন ট্রাভেল ব্রাইটের সাথে।